লর্ডসের পর ফের উত্তেজনা ছড়ালো ম্যানচেস্টারে। বিবাদে জড়ালেন দুই দলের প্লেয়াররা। আঙুল তুলে ডাকেটের সঙ্গে ঝগড়া করলেন সিরাজ। ভারত ইংল্যান্ডের ম্যাচে ঝামেলা হবে না তা কি করে হয়? ক্রিকেটের মাঠে সে প্রথম দিন থেকে ইংল্যান্ডের সঙ্গে ভারতের একটা চাপা উত্তেজনা কাজ করে। আজও সেটা চলছে একই রকম ভাবে। তাই কখনো কখনো সেটার বহিঃপ্রকাশ হয়েই যায়, আবার কখনো কখনো দুই দলের ক্রিকেটাররা নিজেদের সামলেও নেন। এই টেস্ট সিরিজে মাত্র একটি টেস্টে জিতেছে ভারত, তাই স্বাভাবিকভাবেই চতুর্থ টেস্টে ভারতকে জয় ছিনিয়ে নিতেই হবে, না হলে আর শেষ টেস্ট অবধি ফলাফলের জন্য অপেক্ষা করতে হবে না। তাই রীতিমতো মরিয়া হয়ে এই সিরিজে মাঠে নেমেছে ভারত। একদিকে বেশ কিছু প্লেয়ার চোটের কারণে বাইরে থাকার জন্য বিশ্রাম না দিয়ে মাঠে নামানো হয়েছে বুমরাহকে। এমনকি খেলতে গিয়ে লাগা চোট নিয়েই মাঠে নামতে দেখা যায় ঋষভ পন্থকে। তবে এরই মধ্যে ব্রিটিশ ক্রিকেটারদের সঙ্গে বিতর্কে জড়ালেন মোহাম্মদ সিরাজ, আর সেই ভিডিও ভাইরাল হলো। এখনও অবধি ভারতের হয়ে বেশি উইকেট নিয়েছেন সিরাজ, কিন্তু বৃহস্পতিবার সিরাজের বলে যেন সেই স্পার্ক ছিল না। রানের পর রান ইংল্যান্ডের প্লেয়াররা করে গেলেও দুজন ছাড়া বাকিদের কাউকে সাজঘরে ফেরাতে পারেনি টিম ইন্ডিয়া, যার ফলে স্বাভাবিকভাবেই মাথা একটু গরম ছিল সিরাজের। তার জেরেই বিবাদে জড়ান তিনি। ভিডিওতে দেখা যায় ডাকেটের সঙ্গে ঝামেলায় জড়ান সিরাজ। শুধু তাই নয়, ইংল্যান্ডের প্লেয়ারের উদ্দেশ্যে আঙুল তুলে কিছু বলতেও দেখা যায় সিরাজকে। এমনকি চলতে থাকে তার মুখও। তারপরই আম্পায়ার রড টাকারের সঙ্গে ডাকেট কথা বলে বিষয়টার মীমাংসা করেন। এই টেস্টে ভারত তিনশো আটান্ন রানে অল আউট হয়ে গেলেও দ্বিতীয় দিনের শেষে ইংল্যান্ড করেছিল দুই উইকেট হারিয়ে দুশো পঁচিশ run. Bureau report, T V seven Bangla.